সবাই সবাই আগেই সবাইকে বলে রাখি, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন যারাই লাইভে আসবেন। আর সবাই চ্যানেলটা
তামিম ভাইকে তো বলাও লাগে না, আমি জানি এই লাইকটা তামিম ভাই করছে। <laughs>
আর সবাই একটা মানে লাইভটা হাইলাইট করে দিবেন, যদি পারেন লাইভটা হাইলাইট করে দিবেন এবং শেয়ার করে দিবেন যাতে অনেক মানুষের কাছে পৌঁছায়। আমরা অনেক মানুষের সাথে পরিচিত হইতে পারি, অনেক ভালো ভালো মানুষের সাথে যাদের মন ভালো। যেমন কালকে অনেকে আসছিল, আপনি তো ঘুমায় গেছিলেন। মানে সত্যি কালকের লাইভটা এত সুন্দর লাগছে, এতদিনের যতগুলো লাইভ করছি তার মধ্যে সবচেয়ে সেরা লাইভ কালকেই হয়েছে আর কি। আপনি তো জিজু ঘুমায় গেছে, আপনিও ঘুমায় গেলেন। নাই।
হুম, জিজু ঘুমাইছে।
জিজু আপনি না থাকলে জিজু থাকবে, আপনি বলেন।
ও।
তামিম ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তামিম ভাই প্রতিদিনই সর্বপ্রথমেই আসে, একটা করে লাইক করে, কমেন্ট করে, এই জন্য তামিম ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তামিম ভাই পারলে লাইভটা হাইলাইট করে দিবেন আর পারলে শেয়ার করে দিবেন লাইভটা। আপনি এক মিনিট কথা বলতে থাকেন, আমি একটু ই করে আসি।
এক মিনিট, এক মিনিট, আমারও এক মিনিটের কাজ আছে একটু।
আচ্ছা
আপনি একটু পরে যান।
আচ্ছা ঠিক আছে। তামিম ভাই কি খাওয়া দাওয়া করছেন? আপনার পড়ালেখা কিরকম চলতেছে তামিম ভাই? আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি। তামিম ভাই আপনি কেমন আছেন? আপনার কি খাওয়া দাওয়া হয়েছে? আর পরীক্ষা কিরকম চলতেছে আপনার একটু বলবেন। সবাই একটু মানে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আহ, আর সবাই পাশে থাকবেন আমাদের। জি ভাই করছি। আপনি খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ ভাই আমিও করছি। আপনার পড়ালেখা পরীক্ষা কিরকম চলতেছে? পরীক্ষা কি আপনার এখনো শেষ হয় নাই?
আপনি মিউট করে কথা বলতেছেন?
Thank you বইলা দেওয়ার জন্য। বলছি তামিম ভাই কি? ও। সাত তারিখে তো তামিম ভাই চলতেছে নাকি?
সাত। হ্যাঁ, তামিম ভাই, তামিম ভাই কি কিসের এক্সাম চলে এটা জানি তামিম ভাইয়ের? সেদিন বললো, মনে তো নেই।
তামিম ভাই
সবাই একটু লাইভ।
ক্লাস এইট নাকি নাইনে পড়ে তামিম ভাই?
আচ্ছা, সবাই একটু লাইভটা হাইলাইট করে দিবেন আর সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই লাইভটা, আর তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
সেদিন বলছিল না?
আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন সবাই, সবাই কমেন্ট করবেন, সবাই একটু আড্ডা হোক। কালকে অনেক ভালো লাগছিল কারণ সবাই কমেন্ট করতেছিল, সবার সাথে অনেক ভালো আড্ডা হয়েছিল। আজকেও হয়তো বা ভাইয়েরা আসবে, দেখি কি হয়। আপনারা যারা যারা আসছেন একটু লাইভটা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর তার পাশে তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নাইনে উঠবো, মানে এইটের পরীক্ষা দিতেছে।
এইটে আছে। হুম।
আচ্ছা, আপনার জন্য অনেক শুভকামনা রইল যাতে আপনার ভালো রেজাল্ট হয়, আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারেন, দোয়া রইল। আর সব থেকে বড় কথা হলো পড়ালেখা ভালো করে করতে হবে। অনলাইনে মানে পড়ালেখার সময় পড়ালেখা করবেন, অনলাইনে যখন থাকার সময় তো থাকবেনই।